এমন একটা গাড়ি থাকলে আপনার প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা কামাই করা কোনো ব্যাপার না। আর চাইলে আপনারা ফ্যামিলিগত ইউজ করতে পারবেন, চাইলে কোম্পানিতে ব্যবহার করতে পারবেন, যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওতে একটি নোয়া গাড়ি নিয়ে আসছি, আপনার দুই হাজার তেরো মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন। অনেক ভাইরা আছে বেকার বসে রয়েছেন, তাদেরকে বলবো টাকা ধার করে হলেও এমন একটা গাড়ি নিয়ে নিজে নেমে যান। এমন একটা গাড়ি থাকলে আপনার প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা কামাই করা কোনো ব্যাপার না। আর চাইলে আপনারা ফ্যামিলিগত ইউজ করতে পারবেন, চাইলে কোম্পানিতে ব্যবহার করতে পারবেন, যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন। এই গাড়িটি সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থা আছে, প্রত্যেকটা লাইট গ্লাস এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। একটা গাড়ির সাইড ডোর মোড়গুলো দেখলে বোঝা যায়, এই করজগুলো দেখলে বোঝা যায় একটা গাড়ি যদি হিটিং ইস্যু বা খোলা কাটা থাকে। দেখেন এখনো পর্যন্ত সম্পূর্ণ এবং অরিজিনাল। আর গাড়িটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলে আছে ভাইয়া,
কোনো সিএনজি এলপিজি করা হয়নি।
না। আর এটা টু ডোরই কিন্তু পাওয়া, হ্যাঁ এইট সিট।
এইট সিট।
দেখেন যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, দেখা গেছে প্রাইভেট গাড়ি আছে, জায়গা হয় না। আবার অনেক সময় দেখা গেছে কোম্পানির জন্য বা ভাড়ার জন্য যে যে পারপাসেই ব্যবহার করুক, মানে এই গাড়িটি বেস্ট হবে এবং ভালো হবে।
জি।
যেহেতু তেলের গাড়ি, তেলের গাড়িগুলো ইঞ্জিন ভালো থাকে। দেখেন প্রত্যেকটা লাইট এখনও কয়টো লেখা এবং জয়েন মার্সেল যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলাকাটা নেই। দেখেন গাড়িটি এখনও তেলে আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট তেলে। দেখেন একটা গাড়ি সিলিং দেখলে বোঝা যায়, যদি রাব ইউজ হয় আপনার সিলিংয়ের কালার দেখলে বোঝা যায়। কিন্তু অবশ্য দুই একটা দাগ আছে ভাইয়া, আপনার এই দাগগুলো আমরা রিমুভ করি নাই, মানে অরিজিনাল কালারে রেখে দিছি কাস্টমার ভাইদেরকে বোঝানোর জন্য। আর চারটা টায়ার মোটামুটি ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন।
সুইচটা অফ করা ছিল।
হ্যাঁ সুইচ অফ করা ছিল ভাইয়া। দেখেন একবারে দারুণ কন্ডিশনে আছে। আপনার এখনও জাপানি স্টিকারগুলো অ্যাক্টিভ অবস্থায় আছে, কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই, খুবই চমৎকার টিপটপ কন্ডিশন আছে। যার কাছে ছিল খুবই যত্ন সহকারে গাড়িটি চালাইছে। দেখেন মাত্র ছিয়াত্তর হাজার মাইলেজ, অরিজিনাল গাড়ির সাথে বিল্ডিং সেটটা পেয়ে যাবেন।
জি। জি।
আসেন ইঞ্জিন রুমটা দেখাই দিই। দেখেন ভাইয়া যা দেখতেছেন hundred percent original, chassis Marcel, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। নোয়া গাড়িতে আপনার ইঞ্জিন কভারটা খুব কম আসে গাড়িতে, এটা কিন্তু গাড়ির সাথে এখনও আছে দেখা যাচ্ছে। দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশনটা আপনার উনিশ সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা তেইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।